ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে রয়েছে। দীর্ঘদিন গোপনীয়তা বজায় রেখে রাখা এই সিনেমার ফার্স্ট লুক আজ প্রকাশ করা হবে। সিনেমাটি মূলত মুম্বাইয়ের বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে এবং এর শুটিংয়ের সত্তর শতাংশ কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। এই সিনেমাটি হৃদয়ের প্রথম পরিচালনা এবং তিনি বলেন, আমি চাইছিলাম এটি নিখুঁতভাবে করতে, তাই শুটিংয়ের শুরু থেকেই সবকিছু গোপন রেখেছি। এখনও পর্যন্ত শুটিং করা অংশ সবাই খুবই সন্তুষ্ট। ফার্স্ট লুক প্রকাশের মাধ্যমে দর্শকেরা বুঝতে পারবেন কতটা ভিন্ন কিছু আসছে। বরবাদ একটি অ্যাকশনধর্মী সিনেমা, যার প্রযোজনা করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন। সিনেমায় শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, মানব সাচদেব এবং বাংলাদেশের মিশা সওদাগর সহ দুই বাংলার আরও অনেক নামি দামি শিল্পী। সিনেমার আইটেম গানে পারফর্ম করেছেন ভারতের অভিনেত্রী নুসরাত জাহান, যার উপস্থিতি সিনেমাটিতে বাড়তি আকর্ষণ যোগ করেছে। বরবাদ সিনেমাটি দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে। পরিচালক এবং প্রযোজক সংস্থা জানিয়েছে, এটি একটি হাই ভোল্টেজ অ্যাকশন সিনেমা যা দর্শকদের জন্য নতুন অভিজ্ঞতা উপহার দেবে।